আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। তো মূলত চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ করা হয়েছে শুক্রবার তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল প্রকার চাকরির আবেদন প্রকাশ করা হয়। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু এই আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, তো এখানে কিন্তু একশো ছিয়াশি জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে প্রাণী সম্পদ ডেইরি উন্নত প্রকল্প, তো এখানে কিন্তু একশো পনেরো জন লোক নেওয়া হবে। তো এরপর হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, তো এখানে কিন্তু পঁয়ত্রিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Dhaka power distribution company limited, তো এখানে কিন্তু সাতচল্লিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে প্রেয়ার্স সার্ভার এরিয়াতে নিয়োগ করা হয়েছে, তো এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের চাকরি, তো এখানে কিন্তু দুইশো আটত্রিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, তো এখানে কিন্তু ছয়শো আটান্ন জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড, তো এখানে কিন্তু তেইশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, তো এখানে কিন্তু ছয়জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ অ্যাক্রোডিশন কাউন্সিলর, তো এখানে কিন্তু সাতজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক পঞ্চগড়, তো এখানে কিন্তু একত্রিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ তাঁত বোর্ড, তো এখানে চারজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক চাকরি, তো এখানে কিন্তু নয় জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, তো এখানে কিন্তু বিয়াল্লিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু ষোলো জন লোক নেওয়া হবে। তো এরপর হচ্ছে বাংলাদেশ চা বোর্ড, তো এখানে কিন্তু আটচল্লিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু আঠাশ জন লোক নেওয়া হবে। এরপর জাতীয় ক্রীড়া পরিষদ, তো এখানে কিন্তু বিয়াল্লিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, তো এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে দশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ কেবল শিল্প সমিতি লিমিটেড, তো এখানে কিন্তু তেইশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু পনেরো জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এখানে দুইজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পল্লী বিদ্যুৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে পাঁচজন লোক নেওয়া হবে। এরপর আকিজ গ্রুপের চাকরি, এখানে কিন্তু কিছু সংখ্যক লোক নেওয়া হবে। এরপর হচ্ছে A B power engineering company limited, তো এখানে কিন্তু কয়েকজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Nirjhar canton public school and college, তো এখানে কিন্তু চারজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Bandarban cantonment public and school college, তো এখানে কিন্তু নয়জন লোক নেওয়া হবে। প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।